গাইস, এই মুহূর্তে আমরা আমাদের সংগঠন থেকে এক বস্তা চাউল কিনে দিলাম এই গরিব ভাইকে।
হ্যাঁ ভাই,
প্রথম কার্যক্রম শুরু হয়ে গেল।
জি ভাই, আমি খুব খুশি ভাই।
খুব খুশি হয়েছেন
আপনাদের জন্য দোয়া করবো ভাই।
আমাদের সংগঠনের জন্য দোয়া করেন। গাইস, আমরা চাউল কিনে ফেলাইছি, ছোট ভাইয়ের কাঁধে তুলে দিছি। ই না লাগবে, রিক্সা না লাগবে, এমনি যাই নাকি?
না না, ব্যায়াম হবে, ব্যায়াম হবে, ব্যায়াম হবে।
এমনি যাই, রিক্সা লাগবে লাই। এই কোনটি যাচ্ছি আমরা?
এ ছোরা গাই বান্দার লোক।
Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে আবার নতুন একটা ব্লগে স্বাগত। আজকে আমরা দেখাবো বগুড়ার বিখ্যাত সেই আলু ঘাটি। সেই জন্য সকাল সকাল উঠে পড়ছি। এখন বাজে প্রায় সকাল 6টার মতো। যাচ্ছি হচ্ছে মাঝিরা না মাঝিরা বাজারে মাংস কিনতে, গরুর মাংস কিনবো। তো এখানে মাংসটা শুনছি ভালো, সেই জন্য ওইখানে যাচ্ছি এই কনকনে শীতের মধ্যে। আর অন্য অন্য যে প্রোগ্রামগুলো সেগুলো কলেজে অলরেডি শুরু হয়ে গেছে, শুধু মাংসটা বাদ আছে, মাংসটা আনতে যাচ্ছি। তো যাই দেখি মাংস পাই নাকি, খাসি মাংস গরুর মাংস দুটাই লাগবে। তো গাইস, আমরা চলে আসছি এখন হচ্ছে, এটা কি জানি হাট পড়লা? হ্যাঁ, দুবলাগাড়ি হাট। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে মাংস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এটা খাসি। বাপরে, এখানে এখন ঘুমানোর ইচ্ছে করে জানি। এখন
দেখে
ভালো গোস্ত দিন, আলু বাটি করবো তো,
আপনার ওটি করা লাগবে না, গোস্ত নিয়ে যাবেন 10 জন দেখে কোয়া লাগবে গোস্ত লিখি।
আলু বাটি করবো সেইভাবেই দিন। হ্যাঁ
আলু ভাজি যায় না, ছোট করে দেওয়া লাগে না, বড় করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই সাইজ দেন, কাটার লোক নাই, একবারে কেটে দেন।
পরে ফোন ধর ইয়ার।
তো গোস্ত কাটাকাটি হচ্ছে,
এই নাইমা ফোন দেন, নাইমা ফোন দেন তো।
তো মোটামুটি ভালোই আছে। একদম কেটে নিচ্ছি, কারণ আমাদের কাটার লোক খুব নাই, ডাইরেক্ট নিয়ে যা জানে আলু কাটি করা যায় সেই জন্য।
খা খা, বেশি দেখা। মিষ্টি মিষ্টি। হ্যাঁ আজিব নাও নাও। সেদিন খাইছি আমরা, বুঝছো, সেদিন প্রায় 2 লিটারের মতো রস খাইছি। ক্যামেরা।
তো গাইস আমাদের মাংস নেওয়া শেষ অলরেডি। গরুর মাংস নিলাম হচ্ছে 8 কেজির মতো, আর খাসি মাংস নিলাম ভাই 1 কেজির মতো। দুই রকমই নিলাম, দুই রকমই লাগবে। তো যাচ্ছি এখন, এখন যাচ্ছি হচ্ছে ফুল কিনতে। আমার বন্ধু অপেক্ষা করতেছে ফুল পট্টিতে। ফুল লাগবে অনেকগুলা। আমাদের সংগঠন আছে একটা, সংগঠনের সবাই সব সদস্য এবং তাদের পদ পদবি আছে, আমারও আছে। তো তাদেরকে ফুল দিয়ে বরণ করতে হবে এবং স্যারদের জন্য ফুল নিতে হবে। সামনে ফুল পট্টি, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আছি হচ্ছে বগুড়া সাতমাথাতে। এটা হচ্ছে সকালের বগুড়া সাতমাথা। এটা সুন্দর লাগিয়েছে ভালো। এরা আমাকে দিবা পাঁচটা না, সাড়ে চারটা।
না, ছবি তুলে দেবো।
ছবি তো তুলবো, ভিডিও করে ইচ্ছা। ভালো দেখে দিয়েন। ফুলের যে দাম বেড়ে গেছে আল্লাহ। গোলাপ কত করে?
গোলাপ বেশি দাম না, 10 টাকা পিস।
এই গোলাপ দিলে ভালো লাগে নি ভাব।
গোলাপ কটা টাকা?
10 টাকা পিস।
ওই আগে দেবেন না, কাটিনি তো,
এখন সময় আছে, এখন সময় আছে, কাটে নেই কোনো।
কাটিনি।
গোলাপ নিলে ভালো হবি।
গোলাপের হিসাবটা আলাদা, স্টিকের হিসাব আলাদা।
ঠিক আছে, ঠিক আছে।
নাটোর যাবে মাছের ঘরের হ্যাঁ হ্যাঁ, একবার তো ওই আপনি বলে 7টার দিকে আসে না, সকালে একটা কথা ছিল, কিন্তু
নিয়ে গেলে গোলাপ দেওয়া হবে। আমি কই তোমার হচ্ছে ওই 25টা নিলে না, আর যে কটা বাঁচলে সে কটা গোলাপ নেই।
সব তৈরি আছে, সব কিছু আছে, গাড়ি রাখে।
মনে করো যারা মেন মেন আছে তারা উপরকার গুলো স্টিক দিলাম, আর যারা নিচের আল্লাহ আছে তাকে গোলাপ দিলাম।
ওটাও করতে হবে, ওটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল কিনলাম মেলা টাকা। গাইস আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তাহলে চাচা জাল ধরছে না,
ওরিসে কিন্তু খড়ি
খড়ি আনা লাগবে আরো, কিন্তু ওখানকার খড়িগুলো সব ভেজা, বুঝছেন?
ভেজা দিয়ে কিছু কষ্ট করে আমি আসছি, আর আমাকে খালি ফোন করে যে সকালে আসবে, আমি 7টার দিকে আসছি, এসে 9টার পরে।
আরে আমরা জানি আপনি এসে নক দিবেন, আপনার ফোন নাই সেটা কিটা জানে। আমাদের ই তো বেশি দূরে নাই, কলেজ গেটে আমাদের ম্যাচ।
তাই আমি ফোন ব্যবহার করি না, আমি।
হ্যাঁ সেজন্য আমরা আসি নাই। হ্যাঁ, আর সমস্যা নাই।
আর করে দিবেন।
অলরেডি আমাদের কাপড় চোপড় সাজানো শুরু হয়ে গেছে ডেকোরেটর, আর এখানে চেয়ার এসে গেছে। আমাদের কলেজে বিশিষ্ট কবি,
একটা কবিতা ও পড়েন দেখি।
এই যে কবি সাহেব আমাদের নতুন একটা বই বের করছে, বইটা একটু দেখাও।
আমার তিন চারটা কবিতা লেখা আছে।
বই এলে তাই ফিরে তাকাই, এটা একটা কাব্যগ্রন্থ, লেখক মোহাম্মদ মাহমুদ রহমান, এটা আমি নিজেই।
বই কোথায় পাবো এই বইটা?
এটা পাবেন rokomari.com, তারপর সিংড়া বগুড়াতে কামারগাড়ি ইউনিভার্সিটি লাইব্রেরি প্রকাশনীর কাছে এবং আমার কাছে।
লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো।
আচ্ছা, অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই বইটা কিনবেন বেশি বেশি করে।
আর এই বইয়ের প্রত্যেকটা গ্রুপে এই বইয়ের একটা করে
তুমি এলে তাই ফিরে তাকাই।
ইয়ে করে দেবো পোস্ট।
আর আমাদের সাউন্ড সিস্টেম অলরেডি চলে আসছে।
না।
না,
আসলে আমাদের এই আয়োজনটা অনেক আনন্দদায়ক এবং উৎসব মুখর। দেখতে পাচ্ছেন মাঠ ভরা জনতা, আলুঘাটি হবে। এখনো মোটামুটি কার্যক্রম পুরোপুরি ভাবে চালু হয়নি, তবে আমরা চালুর পথে। ওই পাশে রান্না হচ্ছে, রাঁধুনি রান্না করতেছে। আমাদের মাঠের পাশে দেখা যাচ্ছে বড় ভাই, ছোট ভাই, ছোট আপুরা, বড় আপুরা সবাই আসছে, বান্ধবীরা আসছে। আমরা মোটামুটি এই যে সাউন্ড সিস্টেম এসে গেছে, আমরা এখন আমাদের কার্যক্রম পুরোদমে চলবে ইনশাল্লাহ। আপনারা আমন্ত্রিত, আপনারা আসবেন। এই যে আমার সাথে বড় ভাই আছে হৃদয় আহমেদ, আপনারা তারা তাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে ভাই, আগামীতে দেখা হবে।
নিয়ে এসে ফেললে না বন্ধু, যা যা তুই আন, যা তুই আন, যা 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 তুই যা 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 নিয়ে আসিস। এ পারো নাই, পারো নাই। এ এটা দৌড় দেয় না কে? এ হেঁটে হেঁটে সই নাই, হেঁটে হেঁটে সই নাই, হেঁটে গেলি সই নাই, হেঁটে গেলি সই নাই, হেঁটে গেলি সই নাই, দৌড় দেয়া লাগবো। এ মারলো মারলো মারলো, দাও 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 বন্ধু দাও। আরে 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 মারলো রে।
তো আমাদের এখানে কি বলে এটা, কি কি খেলা এটা, এটা কি খেলা? বৌসি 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 খেলা মানে শুরু হয়ে গেছে। ও ই আল্লাহ,
দাঁড়ো, সাবাস সাবাস। এই যে এই মুহূর্তে দেখা যাচ্ছে, আরে দুঃখজনক ব্যাপার। এ অল্প অল্প মাথা ঘুরে যাবে না লেবি। দুঃখজনক ব্যাপার। আবার ওটা, আবার ওটা, আবার আবার চালু হবে, আবার চালু হবে, আবার চালু হবে, সমস্যা নাই। এ গান চালু, গান চালু, আবার ঘোরো, আবার ঘোরো। জোরে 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 জোরে। এ এ
কি একটি কথা, একটি আপু করে দিয়েছে। কে কি করেছে?
সময় সাবাস, আমাদের মাঝে দুর্দান্ত খেলা চলছে, অনেক দুর্দান্ত খেলা চলছে, অনেক অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা। এই দুই মহারানী বসে আছে।
চেয়ারের প্রতি এক চেয়ারে দুজন লাফিয়ে বলে যেতে হবে দুটি।
আপনি দুঃখিত, আপনি ছেড়ে যান, ছেড়ে যান ম্যাডাম। এই যে চলছে চলছে, এই চলছে, এই শোন শোন শোন, এই শোন শোন শোন, দেখো দেখো কামগুলো, এই দুঃখজনক ব্যাপার বান্ধবী। না ভাই, এমন খাওয়া যাবে না। এ জোরে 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 আড়িচ্ছে না, জোরে আড়ি না না এলা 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 এ সে এটা শোনেন। হ্যাঁ আপু চালাক আছে। এই তো আপনি তৃতীয় স্থান পেয়েছেন, ধন্যবাদ আপনাকে। আবার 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 একটা একটা, এই চালু ভাই চালু, দুইজনে দুইজনে ঘুরবেন। এ ভাই, এ ঘুর না, হাত ছাড়েন। এ ঘুরুন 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 ঘুরুন, এ জোরে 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 জোরে।
এ পর্যায়ে
তাহলে মাটি থুই, মাটি থুই। স্যার হবে, স্যার হবে।
আগে ধরো না, আগে ধরো না। Ma'am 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 ma'am, ডাক ডাক, হ্যাঁ হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
ম্যাম এটা তো খাসি, খাসি খাসি কি শেষ করে দিছ নাকি বা?
হ্যাঁ, না, এটি
খাসি কি শেষ করে দিছ? হুম।
আমার মাংস নাই, মাংস দিস
ভাই খাওয়া
মাংস নাই তোর মুখ থেকে। সম্পদ এ বন্ধু, সম্পদ বন্ধু, এ বেশি করে খাও।
এই যে খালি তেল ফেলেছে, খালি তেল।
খাসনি তুই?
আমাকে হাত দিবি স্যার।
কয়টা গেছ?
পাঁচ খান।
পাঁচ খান
হয়ে গেল। আমরা পাচ্ছি না কেন?
এদিকে এদিকে আকাশি কালার কুপন নাম্বার 676।
আকাশি কালার টোকন নাম্বার 676।